শিমুলের বিরুদ্ধে গতকাল ও আজ আরও দুটি হত্যার চেষ্টা মামলা দায়ের। নাটোর প্রতিনিধি শাহাবুল আলমের প্রতিবেদন। শিমুলের বিরুদ্ধে গতকাল ও আজ আরও দুটি হত্যার চেষ্টা মামলা দায়ের করা হয়েছে। গতকাল জনৈক ওমর আলী সাবেক ছাত্রদল নেতা আরিফ এর উপরে হামলার অভিযোগে একটি হত্যার চেষ্টা মামলা দায়ের করেন। আজ ২ সেপ্টেম্বর সাব্বিরুল ইসলাম চপল নামে সাবেক ছাত্রদল নেতা আরও একটি হত্যার চেষ্টা মামলা দায়ের করেন। গতকালের মামলার বাদী ওমর আলী জানান, ১৩ সালের ২ ডিসেম্বর বেলা ০১:৪৫টার দিকে শহরের মাদ্রাসা মোড় থেকে রিকশাযোগে বাজারের দিকে যাচ্ছিলেন ছাত্রদল কর্মী আরিফ শেখ। যাবার পথে শহরের কানাইখালী ফায়ার ব্রিগেডের সামনে পৌঁছালে দুর্বৃত্তরা আরিফ শেখের উপরে অতর্কিতে গুলি বর্ষণ করে এবং পিটিয়ে ও কুপিয়ে জখম করে ফেলে যায়। পরে এলাকাবাসী তাকে উদ্ধার করে প্রথমে নাটোর আধুনিক সদর হাসপাতালে ভর্তি করে। আরিফের অবস্থার অবনতি হলে তাকে উন্নত চিকিৎসার জন্য রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। বাদী ওমর আলী মামলার আর্জিতে উল্লেখ করেন, যেহেতু বিবাদীগণ আওয়ামী লীগের রাজনীতির সাথে যুক্ত ছিলেন, সেই কারণে ভয়ে তাদের বিরুদ্ধে তখন মামলা দায়ের করেননি। ১ সেপ্টেম্বর স্থানীয় সাবেক সংসদ সদস্য শফিকুল ইসলাম শিমুলকে প্রধান করে ৭-৯ জনের বিরুদ্ধে এই মামলা দায়ের করা হয়। আজ অপর একটি মামলায় সাবেক ছাত্রদল নেতা সাব্বিরুল ইসলাম চপল এবছরের ৩ জুলাই মেয়েকে স্কুলে রাখতে যাওয়ার পথে নাটোর শহরের কানাইখালী প্রেসক্লাবের সামনে তাকে কুপিয়ে জখম করার অভিযোগ আনেন।